আজকে আপনাদেরকে এমন এক জায়গার খাবারের খোঁজ দিব যেখানকার খাবার খাওয়ার পর আমার এত বেশি ভালো লেগেছে, আমার এখন মন চাইছে আমি আবার ছুটে যাই সেই জায়গাটাতে এই মজার মজার খাবারগুলো খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম ভোরে আমরা রওনা দিয়েছি আমাদের গাড়ি নিয়ে এমন একটি জায়গার উদ্দেশ্যে যেখানে কিনা যাওয়ার পর আমাদের খুব বেশি ভালো লাগে এবং আমরা খুব সুন্দর একটি সময় কাটাতে পারি। তো দেখতেই পারছেন আমার ভিডিওতে কতটা স্নিগ্ধ একটি পরিবেশ, আর এখানে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে মাছের পোনা ধরছিল। ওদের দেখে আমার তো আমার ছোটবেলার কথা একদমই মনে পড়ে গেছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটু গ্রাম্য পরিবেশে যাব। অনেক দিন ঢাকা শহরের কোলাহলে আমার একদমই থাকতে মন চাইছিল না, একদম মনই বসছিল না। তাই তো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে আমাকে এমন একটি জায়গায় যেখানে এসে আমার খুব বেশি ভালো লাগছিল আর মনটাও কিন্তু ভীষণ ফুরফুরে ছিল। আর আশেপাশে দেখছেন কত কত গাছপালা ছিল এবং কত সুন্দর সুন্দর ফুল ছিল, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এখন কিন্তু খাবো ঠান্ডা ঠান্ডা কুলফি মালাই। কুলফি মালাই কিন্তু আমার ভীষণ পছন্দের। আমি জানি না কার কেমন লাগে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আমরা কিন্তু আজকে এসেছি কুমিল্লাতে। তো কুমিল্লার এই কুলফি মালাইটা কেমন সেটা আজকে খেয়ে দেখবো। আমি সবসময় ঢাকা শহরে কুলফি মালাই খেয়েছি, আজকে কুমিল্লাতে কুলফি মালাই খেয়ে দেখবো কেমন লাগে। যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম তখন দেখলাম অনেকগুলো ভেড়া একদল খুব সুন্দর করে দলবদ্ধভাবে হেঁটে হেঁটে যাচ্ছিল। আমি কিন্তু অনেক দিন পর ভেড়া দেখেছি। ওমায়রা ওরেশা যদি এখন আমার সাথে থাকতো ওরা কিন্তু ভীষণ আনন্দ করতো এই ভেড়াগুলোকে দেখে। তো যাই হোক, ওমায়রা ওরেশাকে কিন্তু আজকে আনিনি, ওদেরকে বাসায় রেখে এসেছি আমার আম্মুর কাছে। তা আপনাদের ভাইয়ার সাথে আজকে সারাটা দিন ঘুরবো। ঘোরাফেরা করতে করতে ভীষণ ক্ষুধা লেগে গেছে, আর এর মধ্যে কিন্তু লাঞ্চেরও সময় হয়ে গেছে। তা আমরা আজকে এমন একটি জায়গায় খাবার খাওয়ার জন্য এসেছি যেখানে কিনা পাওয়া যায় অনেক মজার মজার খাবার।
আমরা আজকে অর্ডার করেছি gorur mangsho bhuna,
করলা ভাজি, আলু ভাজি, রুই মাছ ভর্তা, ভুনা ডাল, সাথে ছিল ওদের মিক্সড সালাদ এবং beef bhuna khichuri. যেহেতু আপনাদের ভাইয়া ভাত খাবে তার জন্য সেজন্য আমি নিয়েছি ভাতের আইটেমগুলো যা যা রয়েছে, আর সাথে আমি নিয়েছি আমার জন্য beef ভুনা খিচুড়িটা। ওদের এই beef ভুনা খিচুড়িটা ভীষণ স্পেশাল, কারণ হচ্ছে এই ভুনা খিচুড়িটাতে ওরা ক্যাপসিকাম, গরুর মাংস, টমেটো, এরপরে রয়েছে এখানে ধনে পাতা, পেঁয়াজ বেরেস্তা, সব কিছুর মিশ্রণে দারুণ একটা কম্বিনেশনে ওরা কিন্তু এই খিচুড়িটা বানায়। আর এই খিচুড়িটা কিন্তু ঝরঝরে নয়, এই খিচুড়িটা কিন্তু ভীষণ মাখো মাখো একটা খিচুড়ি, খেতে কিন্তু ভীষণ দারুণ। যারা কিনা আমার মতো মাখো মাখো খিচুড়ি খেতে পছন্দ করেন, আমি কিন্তু বলতে পারি হান্ড্রেড পারসেন্ট আপনাদের এই খিচুড়িটা পছন্দ হবে। আর ওদের gorur mangsho ভুনাটার কালারটা দেখলেই কিন্তু আপনারা প্রেমে পড়ে যাবেন, কারণ এই gorur mangsho ভুনাটা দিয়ে কিন্তু আপনারা ভাত এবং পরোটাও খেতে পারবেন, খুব বেশি মজা। আর ওদের যে করলা ভাজি, আলু ভাজিগুলো রয়েছে সেটাও কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছে, কারণ আমি কিন্তু bhuna khichuri খাওয়ার পর একটু ভাতও টেস্ট করেছিলাম আপনাদের ভাইয়ার কাছ থেকে। আমি কিন্তু আপনাদেরকে বলবো, আপনারা যদি কুমিল্লার চান্দিনার হোটেল নূরমহলে যান তাহলে কিন্তু এই স্পেশাল ভুনা খিচুড়িটা একবার হলেও ট্রাই করবেন।
আপনাদের ভালো লাগবে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা এখন চলে এসেছি কুমিল্লার বিখ্যাত রসমালাই কেনার জন্য। রসমালাই কিন্তু আমার ভীষণ পছন্দের। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মিষ্টি রয়েছে। কুমিল্লায় এসেছি আর মিষ্টি খাবো না তাই কি হয় বলেন তো? অবশ্যই মিষ্টিও নিব এবং রসমালাইও নিব। যেহেতু ওমাইরোর এসে আমাদের সাথে আসেনি, তাই ওদের জন্য নিয়ে যাব এবং ওদের জন্য একটি সারপ্রাইজ থাকলো আর কি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেল থেকে বেরিয়ে যাব। এখন কিন্তু হোটেল থেকে বেরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আশেপাশে একটাও বাস নেই, শুধু আমাদের গাড়িটাই রয়েছে। তো এখানে আপনারা যখনই আসবেন তখনই কিন্তু খুব বেশি ভালো খাবার খেতে পারবেন। আর এইটা হচ্ছে কুমিল্লার চান্দিনায় হোটেল নূরমহল। আর এখানে আসলে অবশ্যই কিন্তু ওদের মজার মজার খাবারগুলো ট্রাই করতে একদমই ভুলবেন না। তো এই হলো আমার আজকে ভিডিওটি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার আজকের জার্নিটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কেটেছে। তা আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।